বিডি ব্যাংক পাড়ায় নতুন একটি এপিসোডে আপনাদের স্বাগতম। আজ আমরা সরকারি ব্যাংকগুলোর মধ্যে অন্যতম একটি ব্যাংক রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। রূপালী ব্যাংকের ফিক্সড ডিপোজিট বা এফডিআর হচ্ছে যে কোনো পরিমাণ টাকা রূপালী ব্যাংকে ফিক্সড বা স্থায়ীভাবে জমা রেখে মেয়াদ শেষে মুনাফা সহ আসল টাকা ফেরত পাওয়া। রূপালী ব্যাংক এফডিআরে দিচ্ছে বর্তমান সময়ে সর্বোচ্চ ইন্টারেস্ট রেট। রূপালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি গ্রাহক চাইলে রূপালী ব্যাংকের যে কোনো শাখা এবং উপশাখায় খুলতে পারবেন। রূপালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকার বিপরীতে গ্রাহককে বিপদকালীন সময়ে লোন সুবিধা প্রদান করে থাকে। রূপালী ব্যাংক এফডিআরে জমাকৃত টাকা মেয়াদপূর্তির পূর্বে উত্তোলনের সুবিধাও প্রদান করে থাকে গ্রাহককে। রূপালী ব্যাংক তিন মাস মেয়াদে গ্রাহককে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে eight point five zero percent, ছয় মাস মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় ইন্টারেস্ট প্রদান করে থাকে eight point seven five percent, এক বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, দুই বছর মেয়াদে যে কোনো পরিমাণ টাকায় গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নাইন পার্সেন্ট, অর্থাৎ সর্বোচ্চ ইন্টারেস্ট প্রদান করে এফডিআরে নাইন পার্সেন্ট। অবশ্যই মনে রাখবেন, মেয়াদপূর্তির পর প্রাপ্ত মুনাফা থেকে অবশ্যই ট্যাক্স কর্তন হবে। রূপালী ব্যাংক এক বছরে এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে গ্রাহককে ইন্টারেস্ট প্রদান করে নয় হাজার টাকা। এক লক্ষ টাকায় ট্যাক্স কর্তনের পূর্বে মাসিক ইন্টারেস্ট প্রদান করে সাতশত পঞ্চাশ টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট থাকলে দশ পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহককে মাসিক ইন্টারেস্ট প্রদান করে ছয়শত পঁচাত্তর টাকা। গ্রাহকের টিন সার্টিফিকেট না থাকলে পনেরো পার্সেন্ট ট্যাক্স কর্তনের পর গ্রাহককে মাসিক ইন্টারেস্ট প্রদান করে ছয়শত সাঁইত্রিশ টাকা। রূপালী ব্যাংকের আকর্ষণীয় এফডিআর অ্যাকাউন্টটি খুলতে গ্রাহকের কি কি ডকুমেন্ট লাগে আসুন তা জেনে নেই। অ্যাকাউন্ট হোল্ডারের এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, গ্রাহকের সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, অ্যাকাউন্ট হোল্ডারের ছবি অবশ্যই ইন্ট্রোডিউসার বা পরিচায়ক দ্বারা সত্যায়িত হতে হবে, নমিনির এনআইডি বা পাসপোর্ট বা জন্ম নিবন্ধন বা ড্রাইভিং লাইসেন্স এর ফটোকপি, নমিনির এক কপি সদ্য তোলা পাসপোর্ট সাইজের ছবি অবশ্যই তা অ্যাকাউন্ট হোল্ডার দ্বারা সত্যায়িত হতে হবে।